মানুষের দুঃখ থেকে বহু প্রতীক্ষার অবসর ঘটিয়ে আমাদের চৌঠা 8 3 মহালয়ার দিন গায়নী ইলেকট্রনিক্স মল উদ্বোধন হলো। আমাদের এখানে A to Z product, ইলেকট্রনিক্সের প্রোডাক্ট পাওয়া যায়। AC, fridge, TV, washing machine, micro oven, iron, heater, সমস্ত কিছু A to Z পাবেন। এবং অন্যান্য জায়গার থেকে বাজার ছাড়া আমাদের এখানে সুলভ মূল্যে পাওয়া যায়। আশা করছি আমাদের এখানকার আশেপাশে জনসাধারণের দিকে শ্রীরামপুর কিংবা কলকাতায় যেতে হবে না। আমাদের এখানে ইলেকট্রনিক্স মলে, গায়নী ইলেকট্রনিক্স মলে এলে অনেক সুযোগ সুবিধা পাবে। এছাড়া আমাদের এখানে সমস্ত প্রোডাক্টে 25% ছাড় আছে।
কেউ যদি বাড়িপাড়া থেকে আসে কিংবা বেগমপুর থেকে আসে কিংবা কাছাকাছি পার্শ্ববর্তী এলাকা থেকে আসে, কীভাবে আসবে?
বাড়িপাড়া থেকে এলে টেকা, টোটো, অটো, বোড়াই পালপাড়া বললেই বলে দেবে। এবং বেগমপুর থেকে বেগমপুর টু শ্রীরামপুর টোটো, অটো, টেকার চলে আসবে পালপাড়া।
এবং শ্রীরামপুরের দিক থেকে কোনো যদি মানুষ আসতে চায়, কোন দিক দিয়ে আসবে?
শ্রীরামপুর থেকে এলে শ্রীরামপুর থেকে আপ টু চণ্ডীতলা টেকার, অটো, টোটো সমস্ত আসছে, এসে পালপাড়া স্টপেজ।
আপনার নাম?
আমার নাম সোমা মাঝি।
আপনি কি এই ইলেকট্রিক বলছি? Thank you,
আমি কি বললেন? আমি এখানেই।
thank you.
আমাদের গাইন ইলেকট্রনিক্সের জন্ম হয়েছে। এই অফারটা পুজো পর্যন্ত থাকবে, দশমী পর্যন্ত।
এবং সাথে সাথে পাশাপাশি ডিসকাউন্ট কী আছে প্রত্যেকটা জিনিস?
ডিসকাউন্ট 25% ইলেকট্রিক্যালের উপর ডিসকাউন্ট আছে।
এবং আমরা একটা শুনছিলাম যে লাকি ড্র, যদি আমাদের একটুখানি বলেন।
লাকি ড্র আছে, লাকি ড্র আছে একটা পারচেসের ওপর লাকি ড্র আছে, সেটা 10,000-এর ওপর যে পারচেসগুলো আছে তার উপর লাকি ড্র আছে। একটা রূপোর কয়েন আমাদের করা হয়েছে।
মানে পাশাপাশি রুপোর কয়েন ও লাকি ড্রয়ের সুযোগ পাবে। দাদা, এখানে আসতে গেলে এই মলটার নাম যদি একটুখানি বলেন।
এই মলটার নাম হচ্ছে গাইন ইলেকট্রনিক্স। এখানে আসতে গেলে বারুইপাড়া স্টেশন থেকে সোজা রাস্তা, টোটো অটো সব কিছু আসছে। বেগমপুর স্টেশন থেকেও আসা যাবে,
এবং শ্রীরামপুরের দিক থেকে আসলে
শ্রীরামপুর থেকেও আসা যাবে। শ্রীরামপুর থেকে 31 নম্বর রুট,
31 নম্বর রুট ধরে যে কোনো গাড়িতেই কি এখানে এই অ্যাড্রেসটা কি?
এটা হচ্ছে বড়া পালপাড়া।
বড়া পালপাড়া। দাদা, এই অফারটা যে রেখেছেন দশমী পর্যন্ত।
এই অফারটা এখন দশমী পর্যন্ত আমাদের রাখা হয়েছে।
আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম Ram Poddar.
Thank you.
Electronics মলে AC, fridge, cooler, mixer grinder, washing machine, TV, এছাড়া আরও অনেক আছে ইলেকট্রনিক্স আইটেম, মানে যাবতীয় আছে আমাদের সব কিছু।
দাদা, মূলত একটা অফারে আমরা কথা শুনলাম, অফারটা কতদিন থাকছে?
অফারটা থাকবে আমাদের দশমী পর্যন্ত।
এবং লাকি ড্রয়ের একটা ব্যবস্থা আছে, লাকি ড্রয়ের।
লাকি ড্রয়ের অফারটা বলছি, 30 থেকে 40 হাজার টাকার মধ্যে যে কেনাকাটা করবে তাকে একটা এসি কিনলে ফ্রিজ আবার ফ্রি আছে, আর ফ্রিজ কিনলে কুলার দেওয়া আছে, ওয়াশিং মেশিন কিনলে আছে ওই কী বলে কত মাইক্রোওয়েভ।
দাদা, এই যে লাকি ড্র আপনারা রেখেছেন, বেগমপুরে তো বহু ইলেকট্রনিক্স দোকান আছে এবং বহু কাস্টমার জানিয়ে গেল আপনাদের যে এই যে আপনারা স্টকটা রেখেছেন, এই স্টক যদি ধরুন নিতে চায় কেউ, কি যদি বুকিং করে কোন নাম্বারে করবে?
আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, গায়ন ইলেকট্রনিক্স মল, দুটো নাম্বার দেওয়া আছে আমাদের।
এবং বহু মানুষ কিন্তু মোবাইলের ডিমান্ড করছিল, মোবাইল আপনাদের কবে থেকে লঞ্চ
মোবাইলের ডিমান্ড হবে আমাদের মোটামুটি মাসখানেক পর থেকে মোবাইল হবে,
এবং মোবাইল কি ধরুন যদি আমরা কেউ অর্ডার দিতে চাই, অর্ডার কি নেওয়া হচ্ছে?
এখনও পর্যন্ত নেওয়া হয়নি। মোবাইলটা তুলবো, কিন্তু দেরি হবে মোবাইলটা।
আচ্ছা, মূলত দাদা আজ থেকে তো এই ওপেনিং আরম্ভ, এই পথ চলা আজকে থেকে আপনারা শুরু করলেন, বিগত দিনে কি আরও বেশি কালেকশন পাওয়া যাবে
আশা করছি আরও কালেকশন,
এবং ভবিষ্যতের জন্যে আরও কি কিছু অফার থাকবে ভবিষ্যতের জন্য?
হ্যাঁ ভবিষ্যতে আরও অফার থাকবে।
আপনার দোকানের নামটা যদি একটু বলেন,
গায়ন ইলেকট্রনিক্স মল,
এটা কোথায়?
এটা বড় পাড়া।
পালপাড়া। আপনার নাম?
আমার নাম Pralay Kumar Das.
Thank you.